আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে খাসির মাংসের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করব মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ কুচি, দেব পরিমাণ মতো লবণ। এখন নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। আমি এখানে অল্প পরিমাণে তেল অ্যাড করেছি, যেহেতু খাসির মাংসে এমনিতেই অনেক তেল চর্বি থাকে সেজন্য। এই পর্যায়ে এর সাথে কিছু গোটা মশলা অ্যাড করব, এলাচ, দারচিনি, লং, তেজপাতা ও গোলমরিচ। এখন সবগুলো মশলা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা, দেব এক টেবিল চামচ আদা বাটা। এখন আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এ পর্যায়ে আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে সামান্য একটু পানি অ্যাড করবো, যেহেতু এখন শুকনো মশলাগুলো অ্যাড করবো সেজন্য, যাতে করে শুকনো মশলাটা পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। এখন একটু নেড়ে নেব। এই পর্যায়ে সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। এখানে আমি কাঁচা জিরা বাটা অ্যাড করেছি, আপনার চাইলে জিরা পাউডারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা এক কেজি পরিমাণ খাসির মাংস। মাংসটা থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে মিডিয়াম হিটে জাল করে নেব। এতে করে খাসি মাংস থেকে অনেকটা পানি ছাড়বে, সে পানিটা দিয়েই খাসি মাংসটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই পানি ছেড়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন ঢাকনা তুলে একটু নেড়ে দেবো, যাতে করে প্যানে তোলা লেগে পড়ে না যায়।
বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম হিটে রেখেছি। হাই হিট করতে করে জাল করলে দেখা যাবে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে, কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হবে না। সেজন্য মিডিয়াম হিটে রেখে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে গ্যাসে আরও একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে কিছু আলু আগে থেকে কেটে কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে লবণ মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে গরম তেলে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। এতে করে ভাজাতেই আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। দেখুন, আলুগুলো সরিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো একটু নেড়ে ছেড়ে দেবো, যাতে করে আলুগুলো উল্টে পাল্টে যায়। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আলুগুলো কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। এই পর্যায়ে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন প্যান থেকে আলুগুলো তুলে নেব। এদিকে যে মাংসটা আমি আগে থেকে কষাতে দিয়েছিলাম সে মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো খাসির মাংসের সাথে অ্যাড করে দেব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন, এই পাঁচ মিনিটে মাংসের সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঝোলের পানি অ্যাড করব। পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিলাম। যেহেতু মাংসগুলো আগে থেকেই ভালোভাবে কষানো ছিল, অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আলুটাও ভাজা ছিল, সেজন্য এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম হাইতে করে বলক তুলে নেব। এইভাবে করে মাংসটা পুরোপুরি রান্না কমপ্লিট করে নেব। দেখুন, এ পর্যায়ে ঝোলের পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। নেড়ে মিশিয়ে নেব।
এখন নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও দুই মিনিট ভালোভাবে জাল করে নেব। দেখুন এই পর্যায়ে মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন মাংস থেকে আস্ত মশলাগুলো তুলে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, খাসির মাংসের রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও এভাবে আলু দিয়ে খাসির মাংস রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই।